আমরা Jaflong থেকে ডাইরেক্ট লালাখাল চলে আসলাম। এই লালাখাল আসতে আমাদের প্রায় এক ঘন্টা লাগছে। তো এখানে দেখা যাচ্ছে রিভার কুইন রিসোর্ট আছে। তো ওই যে দেখা যাচ্ছে লালাখালে হয়তো বোট টোট ভাড়া নেবো। তো আমরা এখন আপাতত ওইখানে যাচ্ছি কিছুক্ষণের ভেতরে। এই Sylhet এর লালাখাল এত সুন্দর একটা পর্যটন কেন্দ্র ভাই, এত সুন্দর একটা পর্যটন কেন্দ্র, এত সুন্দর একটা দামি রিসোর্ট, আর এত সুন্দর একটা রাস্তার, এত সুন্দর রাস্তার ভিউ, ভিউ ভাই, মানে এই হলো অবস্থা। যদি নিজেদের দেশ নিজেরাই সুন্দর না রাখতে পারি তাহলে কি রিয়াদ ভাই এসে সুন্দর রাখবে? হ্যাঁ, না শরীফ ভাই সুন্দর রাখবে? কে রাখবে? হ্যাঁ, এটাই হলো কষ্ট না, এটা হলো মন উজাড় করার ভালোবাসা। এই যে কি পরিমাণের পলিথিন, কি পরিমাণের রাস্তা। আমি এই রিসোর্ট মালিককে এর জন্য দোষ দিয়ে আমি পড়ে যেতে চাই। আমি সম্পূর্ণ দোষটা দিতে চাচ্ছি রিসোর্ট মালিককে, তারা কেন এই জায়গাটা টেক কেয়ার করছে না। যে এখানে থেকে নৌকা রেন্টের জন্য ট্রাই করতেছি, বাস পানিটা দেখেন, কিন্তু আমার এই পানিতে এই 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 বোটটি আমাদের আজকে যতটুকু স্পট আছে লালাখালে ঘোরাবে অনলি এইট হান্ড্রেড টাকা দিয়ে। তো এইটাতে উঠে গেলাম, অনেক চিকন, বাহ যে চিকন। আমরা আসলে আমরা কি কইরা কি জন্য এসে আসলাম, কোথায় আসলাম, এই যে বোটটা দেখতে পাচ্ছেন, এই বোটটা আমরা এখান থেকে সর্বোচ্চ পাঁচ মিনিট হয়তো বা রাইড করছে, আমাদের কাছ থেকে প্রায় অলমোস্ট আটশো টাকা নিচ্ছে। অ্যান্ড আমাদেরকে বলা হয়েছিল যে কি চা বাগান জিরো পয়েন্ট ঘোরাবে, কিন্তু যে আমাদেরকে পাঠাবে সে ছিল একজন মুখে সমস্যা, কথা বলতে পারে না, সে আমাদেরকে কোনো ডিক্লারেশন দিতে পারছে না। তার যার কারণে আমরা দুঃখ প্রকাশ করে এখানে নেমেই গেলাম। নেমে এখন আমরা একটু হাঁটবো। এই যে পাহাড়টা দেখা যাচ্ছে দূরে, জাস্ট ভিউ। অ্যান্ড এই পর্যন্ত এই গন্তব্য, দেখি কি আছে আশেপাশে একটু ঘুরে।
একবার ভাবেন তো, এত সুন্দর একটা প্লেসে আপনার প্রিয় মানুষটাকে নিয়ে এসে খালি ঝগড়া করতেছেন, তখন কিরকম ফিল হবে? ভাই রিয়াদ ভাই, শেয়ারটা আপনিই করে দেন।
আমি বিয়ে করি নাই, সো আমি এটার অভিজ্ঞতা জানি না।
যারা এই যে লালাখাল ঘুরতে আসবেন, যারা বোট নিয়ে আসবেন, তারা আপনাদেরকে বোটে এইখানে নামিয়ে দিবে। এইখানে নামিয়ে দেওয়ার সাথে সাথে যেরকম একটা পাহাড় পাবেন, অ্যান্ড পাহাড় পাইয়ে আসলে আমার মতন যদি হন সুন্দর করে সোজা উঠতে থাকবেন। এখানে কিন্তু অলরেডি লাল পতাকা দেখানো আছে। হ্যাঁ, এই যে এটা জিরো পয়েন্ট তো, যার কারণে এখানে বিজিবি বিএসএফ যাই হোক থাকতে পারে, বাট আমি ওইটা দিই। এখানে নামার পরে পাহাড় বাস বাওয়ার পরে এখানে বিশাল বড় একটা চা বাগান দেখা যাবে, বিশাল বড় একটা চা বাগান দেখা যাচ্ছে। বাট ভিউ, জাস্ট ভিউ দেখেন, ভিউ, সেই সাথে সূর্যটা চলে যাবে কিছুক্ষণের পরে আমাদের ছেড়ে, বাট ওফ শান্তি। হ্যাঁ, ফাইনালি ডে ট্রিপ শেষ করে Sylhet শহরের দিকে চলে যাচ্ছি। এই যে।